ঝগড়া যখন লাগবে আমি কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসুন।
আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে।
তুমি দই পছন্দ করো, এই জন্য দই নিয়ে এসেছি, খাও।
Thank you.
এই রুমটার ভিতরে আশা আছে, এখানে একটা এই দেখছো না, এই যে এইভাবে নেবে, এই শীতটা যাতে না থাকে।
এইভাবে মাইল হয়?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে।
ওকে,
আচ্ছা, একখানে একভাবে আমগানে এমনি খাই, আমরা এমনি খাইছি।
ঠিক আছে, তুমি ওইখানেই থাকো। দেখেন আপুরা, সকাল সকাল আপনাদের কামাল ভাইয়া এই যে ইয়ে গেছে, কি বলে, বাজারে গেছে। বাজারে গিয়ে সে আমার জন্য লটকন নিয়ে আসছে, আর নিয়ে আসছে এটা কি দই।
দই দই।
আচ্ছা, লটকনগুলো আমার এত সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন আপুরা, কি সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর।
এই তোমার দেখাই কোনো জিনিসপত্র, এই একটু আগে যেন আমি যে ইয়াটা ফালাইলাম, লটকাটা ফালাই, তুমি এগুলো ফালাইলে কেন?
হুম, দাঁড়াও। হুম,
লটকাটার মধ্যে দুইটা ছিদ্রি, বুঝছো? দুইটা ছিদ্রিতে আমার সুন্দর লাগে, দেখা গেল লটকার গাছ সাপও থাকতে পারে, সাপেও সফলও দিতে পারে খাওয়ার জন্য।
আল্লাহ মাফ করো।
দুইটা ছিদ্রি এইসব ধরনের হোক, আম যে কোনো ফল পাকড়া খাইলে যদি দেখো এরকম ছিদ্রি, সাপে কামড় দিলে দেখো কি এরকম ছিদ্রি থাকে সেটা, ওইরকম ছিদ্রি এই জিনিসগুলো খাইবে না, ঠিক আছে?
হ্যাঁ,
সবসময় ফিক্কা ফালাই দিবে।
আচ্ছা, তার মানে একটু আগে তুমি যে লটকনটা ফালাই দিলা, এই কারণে ফালাই দিছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, দুইটা ছিদ্রি মাত্র সুন্দর লাগছে ফালাই দিছি, বুঝো নাই কোনটাতে কোনটা হয় কিছু বলা যায় না।
বুঝতে পারছি। দাঁড়ান আপুরা, উনি একটা লটকন খাইতেছিল, তো লটকনটা না একদম ভালো, তা আমি কই ফালাও কি লেগা, মানে তুমি না খাইলে থুয়ে দাও, আমি খামু। পরে সে ফালা দিছে। সে পরে আমার বুঝাইলো যে এখানে দুইটা সেদ্রি দেখছি, এমনও তো হইতে পারে সাপে ঠুকর রাখছে। বিষাক্ত সাপে ভরা নাগিন এক ছোবল।
হুম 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 হুম। না না।
সুন্দর লাগতেছে।
হুম হুম হুম
আচ্ছা, তুমি সকাল সকাল শুধু শুধু দইগুলা কেন আনছো?
হুম, সমস্যা নেই, খাইবা, সমস্যা নেই। তো
সুইট মিট।
এই দই আছে, বাইক থাকবা, মুড়ি আছে, মুড়ি দিয়া খাইবা, রুটি আছে, রুটি দিয়া পেটও খিদা লাগলে খাইবা, ঠিক আছে?
তা তুমি শুধু শুধু দইগুলা কেন আনছো? আমি তোমার আনতে কইছি।
শুধু শুধু যে খাইবা, সমস্যা কি? খাওয়ানোর লেগে আনছি, খালি বাইক থাকবা, মন চাইবা আর খাইবা, লটকা খাইবা, লটকা আবার বেশি খাইবা না, বেশি খেলে ফ্যাট বেশি করবো।
ঠিক আছে। আর দই
দই ভালো সব খাই লাও একবারে,
আমি কিন্তু সবই খাই ফেললাম। দই কিন্তু আমার অনেক পছন্দ।
সমস্যা নাই, খাইও। আমি একটু সেলুনে যাবো, দিয়ে সেলুনটা খুলছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো দইটা একটু, দই কিন্তু না এখন খুলবো না, কিন্তু দইটা কিন্তু আমার অনেক পছন্দ।
পরে খুলতে
ঠান্ডা হইলে তারপর খুলবো। দই ঠান্ডা মজা, ঠান্ডা।
হ্যাঁ, ফ্রিজ হয়ে আছে, ঠান্ডা বই। হ্যাঁ
আচ্ছা যাই হোক আপুরা, দই কিন্তু আমার অনেক পছন্দ। যদি আমার কেউ বলে যে ঝর্ণা তোমার সাথে বাজি ধরুম, এই দইটা পুরো তুমি 5 মিনিটে শেষ করে দাও, আমি 4 মিনিটে শেষ করে দেবো। ওই যে দেখেন উনি হাসতেছে।
হুম, আচ্ছা, দই কাটো।
আচ্ছা
এটা ঘুরে তুই মাছ মুছে ওই কুচুনটা উঠাইয়া।
ওকে ওকে ওকে, সব করতেছে। আর এই যে নাস্তা, বাইরে থেকে নাস্তা আনছে, খাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আমি আমি।
মুখ এত তিতে। টানটানা। এই যে দেখেন আপুরা, কি সুন্দর। আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। কিছু কিছু ফল এত সুন্দর লাগে দেখতে, যেমন লেচু দেখতে খুবই ভালো লাগে, তালের যে বিচিগুলা ওগুলাও দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে লটকন অসাধারণ লাগতেছে, আমার ভীষণ ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। খাবো এখন। আমি জানি না এগুলা দেশের বাহিরে পাওয়া যায় কিনা, তবে আমার মনে হয় পাওয়া যায়, যদিও আমি কোনোদিন দেখিনি, আমি কখনোই দেখিনি। তালের বিচি, লেচু, লটকন এগুলো কখনোই আমি দেশের বাহিরে দেখিনি। একটা খাই কেমন, একটা খাই। আমি কিন্তু টক পছন্দ করি না, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এই লটকনটা খুবই ভালো লাগবে। ফোন ডরাই গেছি আমি, ভয় পাই গেছি। ছোট বোন ফোন দিছে, তো একটু পরে কথা বলি, ভিডিওটাকে বানাই। এই যে লটকন খাইবেন? হা করেন। বিসমিল্লাহ। মজা মজা। যদি আমি এত টক খাইতে পারি না, কিন্তু এই মুহূর্তে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
লবণটা খাই মুখটা নষ্ট করলাম। আরেকটা খাই, আরেকটা খাই। না থাকে, এটা পরে খামো। হ্যাঁ, রাস্তায় কি জানে আসছে, আম আসছে না কি জানে আসছে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে শিলপাটা নাই। যদি পাটা থাকতো তাহলে আমি বেশি করে ঝাল দিয়া শুটকির ভর্তা বানায়া ভাত খাইতাম গদ গদ কইরা। সংসার জীবনে ঝগড়া লাগবে এটাই স্বাভাবিক, কারণ ঝগড়া ছাড়া কখনো সংসার হয় না। কালকে তার সাথে আমার অনেক ঝগড়া হয়েছে, মানে এরকম একটা পর্যায়ে চলে গেছে, মানে এটা আসলে বলার কোনো ভাষা নাই। সত্যি কথা বলতে আমার একবার ইচ্ছে হয়েছিল যে আমি ক্যামেরার সামনে মানে সব কিছু তুইলা ধরি, আবার চিন্তা করলাম থাক।
ধরো ধরো আস্তে আস্তে।
করো মাছ নেই, এটা কালারটা অনেক সুন্দর।
তুমি দই পছন্দ করো, এই জন্য দই নিয়ে এসেছি, খাও।
Thank you. আমাদের এখন পর্যন্ত চামিচ, বাটি, পিরিচ এগুলো কিছুই কিনা হয় নাই। অল্প করে দিও কিন্তু, অল্প করে দিবে আমারে, বেশি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
দিছি আসসালামু আলাইকুম।
তোমার আমি দিছি
ও ওয়ালাইকুম আসসালাম। আজকে সকালবেলা নতুন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে সকালবেলা নতুন ব্লগ চালু করে ফেলছি।
কেন? আমি কি তোমার সবসময় সালাম দেই না? সবসময় সালাম দেই।
আপনারা সবাই দেখতে থাকুন আমাদের এই ব্লগের মাঝে কি কি আছে। কাজ্জা ঝগড়া, রান্না বান্না, খাওয়া দাওয়া সব আছে এখানে, কোনো কিছু কম নাই।
আচ্ছা, আমি একটা কথা বলি, একটা কথা কই।
কি
না থাক কমো না, না থাক কমো না।
কইলে কয়ে ফেলাও, সমস্যা নেই।
রাত্রে ঝগড়া লাগছিলাম কমো।
না না
আচ্ছা ঠিক আছে। আমার হাজবেন্ডের একটা জিনিস খুবই ভালো, মানে আছে না অনেকে ঝগড়া লাগলে ক্যামেরার সামনে এসে বইলা দেয়, সে আমাকে বলতে দেয় না।
না, এটা কোনো দরকার।
তোমার অনুভূতি কি বলো সকালবেলা?
আমার অনুভূতি, আমি ঘুম থেকে উঠছি, আমি ঘুম থেকে উঠছি, আমি ঘুম থেকে উঠছি, আমার শীতই ফিটা দিয়া খোয়াইল মাংস দিয়া খাইতে মন চাইতেছে।
জুড়ে কও, জুড়ে কও যাতে ক্যামেরা। সত্যি
হ্যাঁ, অনুভূতির কথা আমি জানাই দিলাম। এখন কি করবো? এখন তো আপনার মাংস বেশি রাঁধতে হইব, আর মাংসটা খোয়াইতে হইব।
খোয়া রান্না করবেন, তারপর পিঠা দিয়ে খাবেন।
তাহলে ওই মাংস তো একদিনে বেশি করে রান্না করতে হইব
বেশি করে রান্না 2 দিনে খেয়ে যাবো, সমস্যা নেই। ফ্রিজে মাংস আছে রান্না।
ইনশাআল্লাহ। ও হ, তুমি তো ব্লেন্ডার নিয়েই আসছো, তার মানে ওই ব্লেন্ডারের মধ্যে তো ই করা যাবো তাই না?
কি?
যে চাল, আওলা চাল।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্ডার মধ্যে ফিটা ফিটা বানান যাবো। তোমার আগে মাংস রাঁধতে হবে, আজকে বিকালবেলা রান্ধা থইবা, ঠিক আছে? কালকে জাল দিলে পরশু দিতে খয়ে যাবো মাংসটা।
হুম, মানে জোড়া মাংস, কোরবানির মাংস, বুঝতে পারছি।
হওয়ার পরে তার হ্যাঁ হ্যাঁ মাংসটা একেবারে খাওয়া খাওয়া হয়ে গেলে তারপর চিতই পিঠা খেতে খুব ভালো লাগে।
হুম। আচ্ছা যাই হোক, আমার ভালো লাগতেছে না, শরীর একদম পুরো একদম মনে হইতেছে শক্তি টক্তি সব গেছে গা, ঠিক আছে? কিন্তু এই যে
শৈল শক্তি নাই, সাফাতেন সব শক্তি আছে।
ঝগড়া করতে গেলে, ঝগড়া করতে গেলে কই থেকে যেন আমার শক্তি ঝগড়া করতে গেলে আমার শক্তি কই থেকে যেন চলে আসে আমি জানি না।
হ্যাঁ
যাই হোক,
মানে শয়তানের শক্তি, শক্তি দেয় শয়তানে।
উনি যখন আমার কোনো একটা কথা বলে তখন আমার যখন শরীরে সয় না তখন আমি কি করি জানেন? আমি দৌড়ে যাই গিয়া, মানে দরজা খুলতে যাই মানে
যাই হোক, আমার চুলের কাটিংটা কিরকম হয়েছে সবাই বললেন। অনেক গরম তো, এই কারণে চুলগুলো খাটো করে ফেলাইছি।
তোমার তো সুন্দর লাগে সবসময় মাশাআল্লাহ, তোমার তুমি তো হ্যান্ডসাম মাশাআল্লাহ তোমার।
হ্যান্ডসামের খেলা কি
আচ্ছা তুমি আগে এটা কও, ঝগড়া লাগলে আমি কি করি?
চলে কি কেউ মেও কেউ মেও, দরজা খুলে এলো, দরজা খুলে এলো।
না কেউ মেও না, না না না, আমি যখন তার সাথে ঝগড়া করি, যখন তার সাথে ঝগড়ায় পারি না কিংবা সে আমার একটা ধমক দেয়, আমি যখন ভয় পায়ে যাই, সে বলে যে আর একটা কোনো কথা না, তখন আমি ভয় পাই যাই। পরে আমি কি করব? পরে আমি কি করি, ওই দরজা খুলি, আমার উদ্দেশ্য মানে আমি জামুগা। পরে সে কি করে, বাচ্চা পোলাপানের মতো। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা মেয়ে ঝগড়া করার সময় শক্তি আল্লাহ তাআলা দিয়া দেয়, এটাই স্বাভাবিক ঝগড়া করার সময়।
শয়তান্য শক্তি রে, শয়তান্য শক্তি।
আমি নেক্সট টাইমে ঝগড়া ভিডিও করব, ওয়াল্লা আমি ক্যামেরা চালু করব।
ওকে ওকে, কোনো সমস্যা নেই।
সবাই খালি বালা জিনিস দেখবো কেন লেগে, যেটা নাকি রিয়েল, যেটা নাকি সত্যি সেটাও দেখুক। খালি সবসময় আমার হাজবেন্ড ভালো, আমার ওয়াইফ ভালো, নো নো, এটা কেন লেগে দেখবো?
ইয়েস ইয়েস। হ্যাঁ না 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 না, বেশি বালা,
যেটা নাকি সত্যি ওইটাও দেখতে হইব।
বেশি বালা, বেশি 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 ভালো কোন ভালো না।
ঝগড়া যখন লাগবো আমি ওইটাও ক্যামেরাতে নিয়ে আই ফেলাম, বুঝছো?
হুম
হ্যাঁ এদিকে হ বলো, ঝগড়া যখন লাগবো আমি কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসুন, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই, না দিলে
আচ্ছা যাই হোক, আমার আপুরা ভাইয়ারা দেখতে থাকেন, সাথেই থাকেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। বললে তো একটা লাইক দিতে,
সবাই একটা লাইক দেন। আপনারা কিন্তু সাপোর্ট করেন নাই ভাই বোনটারে। আমরা তো আপনাকেও ভাই বোনের মতো নই নাকি? আমরা স্বামী স্ত্রী দুজন তো ভাই বোনের, তো কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাপোর্ট করেন না কেন?
কষ্ট করে ভিডিও বানাই।
আপনারা সাপোর্ট করলে ভিডিও করতে উৎসাহ থাকবো।
হয় ইদারিং সাপোর্ট করতেছেন না,
খাম কাজ তুইয়া মাঝখান্দা মাঝখান্দা মোবাইল ধরে ভিডিও করার লাগে, তো আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
হয় ইদারিং সাপোর্ট করে না, ইদারিং কেউ সাপোর্ট করতেছে না।
আপনারা সাপোর্ট করলে ভিডিও করতে উৎসাহ জাগে, ঠিক আছে?
ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন যারা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, ভালো লাগবে আসলে।
হ্যাঁ হুম
ওকে, দেখতে থাকেন।
সবাই লাইকটা দিয়ে দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আমাদের জন্য, ঠিক আছে।
ওকে,
আর নেক্সট টাইমে আমিও,
যত ঝগড়া হোক মারামারি হোক এখানে সব দেখানো হবে।
হ্যাঁ আমি ক্যামেরা টানব।
হ্যাঁ আপনারা চোখ রাখুন, কথা ঠিক আছে।
ওকে, ঠিক।
এই যে পাট শাকগুলো দেখছো না, পাট শাকগুলো কেমনে লিবা জানো?
হ্যাঁ
একখানে এক দেশে একভাবে লয়।
কেমনে?
এই যে তুমি এই যে দেখো, এই দেখছো না, এই যে এইভাবে লিবে, এই শীতটা যাতে না থাকে, এই যেভাবে লইবে। আর যদি কও শীতটা ফালাই দিবে, হালকা হালকা ফালাইলে সমস্যা হবে। এই যে দেখো, এই যে
পাট শাকটা আমার শাশুড়ি মা ঠিক যেইভাবে বাসে ওইভাবেই আপনাদের কামাল ভাই আমাকে শিখাই দিতেছে। পাট শাকটা না পুরা আমি বাসা থেকে কিনছি ওই ভ্যানালা ভাইয়াদের কাছ থেকে। তো আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে আর কখনো বাসা থেকে এগুলো নিও না, কারণ এগুলো ভালো না, আমি নিয়ে আসবো ভালোগুলো।
আমি তো যে রাত্রে এটা বালাইরা দুই আর ঝুলাই দিছি, পানিটা ঝুলে গেছে, বুঝছো?
ও বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া ওই পাতা
আবার এই যে এই যে আবার এই এনতেনে সিরা লইেন না, এনতেনে কিন্তু সিরা লইবেন না।
না ওখান থেকে আমরা লই না,
এই যে এইখান থেকে এমনি টান দিলে এই শীতটা অর্ধেক উঠে যাবে।
বুঝতে পারছি। মানে এই যে কেমনে কেমনে,
এই এইখান থেকে এমনি টান দিলে দেখছো, এই দেখছো,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটা একটা বাত্তি।
হ্যাঁ শীতটা উঠে যাবো।
আচ্ছা এইভাবে মাইল হয়।
হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে পাট শাক একখানে একভাবে আমগানে এমনি খাই, আমরা এমনি খাইছি।
ওকে ঠিক আছে, তুমি ওইখানেই থাকো মহাজন, ঢাকাইয়া পুরান ঢাকার মহাজন, ঠিক আছে। আচ্ছা এই রুমটা নিয়ে তোমার কি আশা আছে একটু বলবা?
এই রুমটার ভিতরে আশা আছে এখানে একটা কর্নার ছোবা হবে, ঠিক আছে?
না না আগে পরিকল্পনা বইলা দিও না, সবকিছু বইলা দিলে তো সবাই কৌতূহল হবে।
কি হ্যাঁ হ্যাঁ এখানে আশা আছে খুব শীঘ্রই এই রুম, হ্যাঁ প্ল্যান আছে খুব শীঘ্রই, কিছুদিনের ভিতরে দেখবেন এই রুমটারে গোছানো হয়ে গেছে।
মানে কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা, এই এদিকে এদিকে তাকানো, ট্যাগরা দেখা যাবে।
কিছুদিনের ভিতরে দেখবেন রুমটা পুরো গোছানো হয়ে গেছে, ঠিক আছে? এটা পুরো রং করবো, এটারে আর অনেক কিছু করবো এটার ভিতরে, কিছুদিনের ভিতরে দেখতে পাবেন ইনশাল্লাহ ভিডিওর মধ্যে।
ইনশাল্লাহ। আপনাদের কামাল ভাইয়া বাড়িতে গেছে, কারণ এইমাত্র ফোন আসছিল, তার ভাতিজি ফোন দিছে, দিয়ে বলতেছে যে বাসার গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই জন্য তাড়াহুড়া করে চলে গেল আর আমাকে একটু সঙ্গ দিয়ে গেল, ভিডিওতে আসলো এই আর কি। আর সত্যি কথা বলতে কি আপনারা সাপোর্ট করেন না ইদানিং, যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু ভিডিওতে আসতে ভালো লাগে, ঠিক না? কারণ সে ছেলে মানুষ, সে ভিডিওতে অত বেশি একটা আসতে পছন্দ করে না, কিন্তু তারপরে যেহেতু আমি ভিডিও বানাই তো সেই জন্য আমার হাজব্যান্ডে ভিডিওর মধ্যে আসে আর কি, মানে স্বামী হিসাবে বউকে সাপোর্ট করে। কিন্তু যখন ভিডিওতে এসে কোনো ভিডিও দেখে না, কিছু দেখে না, তখন কিন্তু আর ভালো লাগে না ভিডিও বানাইতে। তারপরেও কিন্তু সে আমার কথা রাখার জন্য আসে। তো একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসা না দিলে তো হবে না। উফ, গরম লাগতেছে অনেক, প্রচুর খারাপ লাগতেছে আমার।
গরম লাগতেছে, অস্থির লাগতেছে আপুরা, ফ্যান ছাড়ি, কারণ কি লেগা ফ্যানের বাতাস ছাড়া মানে থাকা সম্ভব না। ফ্যানের বাতাসও কাজ করে না অনেক সময়, এত গরম। তো ফ্যানটা বন্ধ করছি, ওই যে আপনাদের সাথে কথা বলতেছিলাম শব্দ হইব এর জন্য আর কি, তো ফ্যানটা ছাড়ি। আর ওই যে আমার শাশুড়ি মা পাট শাক যেভাবে বাঁচে ওইভাবেই আপনাদের কামাল ভাই আমাকে শিখাই দিয়ে গেল, তো ওইভাবে আমিও বাঁচবো। ভালো থাকবেন সবাই, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।